যারা স্বল্প পরিসরে মাল নিয়ে ব্যবসা করে লাভবান হতে চান এবং আপনারা যারা বড় পরিসরে ব্যবসা করছেন তাদের জন্য রয়েছে একটা সুন্দর সুযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড নিয়ে এসেছে 30 আইটেম সমৃদ্ধ একটি মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য, যার উপকরণ প্রায় 30টার অধিক। তো এই 30 আইটেম সমৃদ্ধ মিক্সার দানাদার যে ভুসি খাদ্যটা আজকে যাচ্ছে আলমাদার অ্যাগ্রো, প্রোপাইটার মোহাম্মদ নুরুল হোসেন, থানা পটিয়া, মুন্সিরহাট, চক্রশালা, জেলা চট্টগ্রাম। এইখান থেকে তিনি এই খাদ্যটা সংগ্রহ করেছেন আর ডিলারশিপ নিয়ে আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা। আমরা এই ভাইয়ের মোবাইল নাম্বার দুটো দিয়েছেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি 01816725121, আরও একটা নাম্বার 01703593454। এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য, যেটি আপনার গরুকে করবে মোটা তাজা, দুধ দিবে আপনার গাভীগুলো ভালো। তো এই খাদ্যটা যদি আপনারা সংগ্রহ করে নিয়ে আপনার খামারে আপনার গরুগুলোকে খাওয়াতে চান, তাহলে আজই অর্ডার করুন আমাদের এই আলমদার, যিনি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে ডিলারশিপ নিয়ে চট্টগ্রাম পটিয়া অঞ্চল থেকে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন। আর আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ডিলারশিপ দেওয়া হচ্ছে তার সুসংবাদ আপনাদেরকে দিচ্ছি। যারা স্বল্প পরিসরে মাল নিয়ে ব্যবসা করে লাভবান হতে চান এবং আপনারা যারা বড় পরিসরে ব্যবসা করছেন তাদের জন্য রয়েছে একটা সুন্দর সুযোগ। আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করেন, কথা বলেন, কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে এখান থেকে খাদ্য নিয়ে বাংলাদেশের যে কোনো অঞ্চলে যেমন ব্যবসা করতে পারবেন, আপনার খামারেও পশুগুলোকে খাওয়াইয়ে আপনি লাভবান হতে পারবেন। তো এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার পর আমরা একটু চলে যাব এই খাদ্যের বিষয়। খাদ্যের যে গুণগত মান এবং খাদ্যটা কতটা মানসম্মত সেটি যদি আপনি একবার প্রত্যেকটা খাদ্যের গুণগত মান এবং খাদ্যগুলোর কোন কোন খাদ্য দিয়ে খাদ্য প্রস্তুত করা হচ্ছে এই মিক্সার ভুসিটা, আসুন একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনে আসি।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা 30টা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার। এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন।
আমরা এতক্ষণ আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম, তিনি আমাদেরকে 30টা যে উপাদান আছে সেই উপাদানগুলোর কথা বলছিলেন যে এই উপাদানগুলো দিয়ে খাদ্যটা প্রস্তুত করা হচ্ছে। তো সেই উপাদানগুলোর কথা জেনে আপনি যদি মনে করেন যে আপনার কাছে এই খাদ্যটা যথেষ্ট যুগোপযোগী এবং মানসম্মত, তাহলে আপনি নিতে পারবেন এই খাদ্যটা। তো এই খাদ্যের জন্য আপনি যে আলমদার আমাদের ভাই যিনি পটিয়া চট্টগ্রাম অঞ্চল থেকে এই খাদ্যটা বিক্রি করছেন, তার কাছ থেকে আপনারা সহজলভ্য এই খাদ্যটা আপনার হাতের নাগালে পেতে পারেন। এই সুসংবাদ আপনাদেরকে দিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আগামী যে কোনো গাড়ি আবার যখন আসবে বাংলাদেশের যে কোনো অঞ্চলে যাবে, আমরা সেই ডিলারের নাম সহ বিস্তারিত তথ্য তুলে ধরবো। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।